একসময় বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে বাংলা ধারাবাহিক নাটকের দাপট ছিল। আশির দশক থেকে নব্বইয়ের মাঝামাঝি পর্যন্ত দেশি নাটকের কদর ছিল আকাশচুম্বী। পরিবারের সবাই একসঙ্গে বসে উপভোগ করত এসব নাটক, যেগুলো গল্প, সংলাপ আর আবেগ মানুষকে গভীরভাবে স্পর্শ করত। কিন্তু নব্বইয়ের শেষ দিকে শুরু হয় এক নতুন ধারা। দেশি নাটকের জনপ্রিয়তা কমতে থাকে আর সেই শূন্যস্থান দখল করতে থাকে ভারতীয় হিন্দি সিরিয়াল। এক দশকেরও বেশি সময় ধরে ভারতীয় নাটকের দখলে ছিল বাংলার ঘর। চমকপ্রদ পোশাক, জটিল সম্পর্ক আর অতি নাটকীয় গল্প আমাদের মন জয় করে নেয়। দেশি নাটক তখন পেছনের সারিতে, কিন্তু সময় বদলায় আর বদলায় দর্শকদের রুচি। সেই রুচি পরিবর্তন হওয়ায় এক নতুন দিগন্ত খুলে যায় তুর্কি ধারাবাহিক সিরিজের হাত ধরে। ২০১৫ সাল ছিল সেই মোড় পরিবর্তনের সময়। বাংলাদেশের একটি বেসরকারি টিভি চ্যানেল দীপ্ত টিভি তুরস্কের ঐতিহাসিক ধারাবাহিক সুলতান সুলেমান বাংলায় ডাবিং করে প্রচার শুরু করে। এই নাটক প্রচারের প্রথম দিন থেকেই আলোচনার কেন্দ্রে চলে আসে। সম্রাট সুলেমান এবং হুররাম সুলতানের সম্পর্ক, অটোমান সাম্রাজ্যের রাজনীতি, ষড়যন্ত্র, প্রেম, যুদ্ধ সবকিছুই এতটা জীবন্তভাবে উপস্থাপিত হয়েছিল যে দর্শকরা মুগ্ধ হয়ে গিয়েছিল। এরপর একে একে আসতে থাকে আরতুগ্রুল, কুরুলুস উসমান, তুমি আছো সবখানে, সূর্যকন্যা, the good doctor, Feriha, Bahar, Fatmagul, Janani Matribhumi সহ অসংখ্য তুর্কি সিরিজ। তুর্কি সিরিজগুলোর থাকে বড় বাজেট, বিশ্বমানের সেট, আকর্ষণীয় অভিনয়শিল্পী, হৃদয় ছোঁয়া সংলাপ আর অসাধারণ ব্যাকগ্রাউন্ড স্কোর। তবে শুধু বিনোদন নয়, এই নাটকগুলো আমাদের পরিচয়ের সঙ্গেও জড়িয়ে আছে। এখানে উঠে আসে মুসলিম শাসন ব্যবস্থা, ইতিহাস, সংস্কৃতি, পারিবারিক মূল্যবোধ আর নেতৃত্বের শক্তিশালী বার্তা। আজকের বাংলাদেশি দর্শকদের কাছে ঐতিহাসিক সিরিজ মানেই তুর্কি নাটক। তারা এখন সাবস্ক্রিপশন নেয় ওটিটি প্ল্যাটফর্মে শুধুমাত্র এসব সিরিজ দেখার জন্য। সামাজিক মাধ্যম জুড়ে রয়েছে বিশ্লেষণ, ট্রিবিউট আর তর্ক বিতর্ক। বিনোদনের মোড়কে এগুলো হয়ে উঠেছে স্মৃতির অংশ, আত্মপরিচয়ের খোঁজে এক ভিন্ন যাত্রা।